ओ मेरी जान तेरा यूं मुस्कुराना तो गलत बात है।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে যদিও আপনাদের মন খারাপ থাকে, আমার ভিডিও দেখার পরে কিন্তু একদমই মন খারাপ থাকবে না, মনে হচ্ছে ফুরফুরকে আমি যা দেখাবো আপনাদের মাথার ভিতরে সবসময় ঘুরতে থাকবে, এই স্থানে আপনারা কখন আসবেন। গাইস, আমি আজকে এত সুন্দর একটা রিসোর্টে ঘুরতে গেছি, যদিও রিসোর্ট বললে ভুল হবে, রিসোর্টের আগের রাস্তাটা এত সুন্দর, খুলনা শহরের ভিতরে যে এত সুন্দর জায়গা আছে ভাবা যায়। আজকে আমার এই ভিডিও দেখে আপনারাও শিওর হবেন যে সত্যি আমাদের খুলনা শহরে এত সুন্দর সুন্দর স্থান এখনো আছে। তো চলেন এই সুন্দর রাস্তায় যেতে যেতে আমার একটা ফেভারিট গানও আপনাদের সাথে আমি শেয়ার করি।
एक था लड़का एक थी लड़की दीवानी, वो भी हंसने लगी थी, ये भी हंसने लगा था, दोनों समझे नहीं थे वो जो होने लगा था। आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
সত্যি গাইস, খুলনা শহরের রাস্তাগুলো এত সুন্দর। আমি খুলনা শহরে যাব, সব থেকে মজা এবং এনজয় জিনিসটা থাকে হচ্ছে গোপালগঞ্জের শুরুর থেকে মানে শেষে খুলনা শুরুর থেকে রাস্তাটা এত সুন্দর, চারিপাশের গাছগাছালি, ইভেন আর যানজটেরও খুব খুব প্যারা থাকে না ওইখানে, একদমই ফাঁকা রাস্তা থাকে। আজকে আমাদের নিয়ত ছিল আমরা আর একটা রিসোর্টে ঘুরতে যাব, যদিও আমি টাইপ পাইনি রিসোর্টের নাম লিখে রাখ, যদিও আমাদের মামা বলছিল যে সব থেকে রিসোর্টের থেকে বেশি সুন্দর লাগবে যাওয়ার রাস্তাটা, তবুও রিসোর্ট তো দেখতে হবে। রিসোর্ট দেখার জন্য আমরা উদ্দেশ্যে রওনা দিই, কারণ ইদানিং হচ্ছে আমাদের গোপালগঞ্জ শহরে খুব কম ঘোরা হচ্ছে, কারণ গোপালগঞ্জ এমন কোনো স্থান নেই যে ঘুরি নাই, সচরাচর সব জায়গায় যাওয়া হয়েছে, বাট ইদানিং আমাদের খুলনার দিকে বেশি যাওয়া হচ্ছে। খুলনার অনেক স্থান আমরা দেখি নাই বা অনেক অনেক অচেনা জিনিস আমরা জানি না, জানতেছি। এটা আসলে নতুন নতুন অভিজ্ঞতা আমাদের খুব ভালো লাগতেছে। গাইস, সব থেকে বেশি সুন্দর লাগে ব্রিজের এই লাস্টের রাস্তাটুকু, এত সুন্দর করে থাকে, মানে আসলে ভাবা যায় না। খুলনা শহরটা অনেক আগে থেকে আমার প্রিয়, তবুও এখন যে ইদানিং যাওয়া হচ্ছে এখন আরো বেশি প্রিয়। বলো।
কি সুন্দর নাও লাগে।
সে আমার পাশে বসে আমার ভয়েসটা দেখতেছিল, সে বলল সেও ভয়েস দিবে। এবার আমার সবচেয়ে ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করে চলেন।
मेरे जीवन की दशा, थोड़ा रस्तों का नशा, थोड़ी मंजिल की प्यास है। बाकी सब फर्स्ट क्लास है, बाकी सब फर्स्ट क्लास है, बाकी सब फर्स्ट क्लास है।
কি গাইস, মাথা নষ্ট করার মতো স্থান না? বলছিলাম না যে আসলে মাথা নষ্ট হয়ে যাবে। আমি দেখে ভাই এতটা অবাক হয়ে গেছি বলার ভাষাও নেই। মানে আমি চেল্লাইতেছিলাম রীতিমতো, এত সুন্দর কিভাবে। আমরা যতটা স্থান গেছি, যতদূর গেছি, আমি সবটুকু ক্লিপ নিতে পারি নাই। অনেক সময় দেখা যাচ্ছে ফোন সাইডে রেখেছি বা নিলেও কেটে রেখে দিতে হয়েছে। কিছুক্ষণ পর পর এত সুন্দর সুন্দর ভিউ আসতেছিল মানে বলার বাহিরে। আমার মাথা নষ্ট, আর এখন আপনাদের মাথা নষ্ট হবে আমার ভিডিও দেখে গাইস। পারলে এই লং রোডের পুরো ভিডিওর ক্লিপটুকু আপনাদের জন্য রাখতে পারতাম, কিন্তু আমি রাখিনি, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। তাই কেটে কেটে কিছু কিছু ক্লিপ আপনাদের জন্য আমি রাখছি গাইস।
नहीं आती। थोड़ी बदतमीज।
গাইস, কৌতূহলবশত ছোটকালের মধ্যে ইচ্ছা করতেছিল কোথাও এক জায়গায় এখানে কিছুটা জমি নিয়ে একটা সুন্দর ঘর বানিয়ে দেন এখানে থাকি, আর প্রতিদিন এই সুন্দর প্রকৃতির উপভোগের জন্য আমিও একজন অংশীদার হই। তবে ছোটকালের তখন ছিল শিশু সুলভ আচরণ, তখন যদি মনে হয় তাহলে বুঝতে পারেন এখানে এসে আমার মনটা আসলে কেমন হয়ে গেছে যে এটা আমি ভাবতে দুবার চিন্তা করতেছি না। সত্যি গাইস, এখন আমি বলতেছি যদি আমাকে কেউ এরকম অফার দিতে পারেন এখানে ছোট্ট একটা বাড়ি করে আমি থাকতে পারবো, আমি এই অফার কখনোই মিস করব না। আমি আমেরিকা যাওয়ার অফার মিস করবো, বাট এখানে থাকার অফার আমি কখনোই মিস করব না। তো আপনারাও চলে আসছেন আমার মতো এরকম থাকার জন্য বায়না শুরু করেন। মানে রোডটা এত সুন্দর করে গ্রামের দিকে যাচ্ছিল, পাশ দিয়ে আপনার নদী যাচ্ছিল, সাথে আমাদের সাথে জাহাজ যাচ্ছিল। আমরা গ্রামের ভিতরে যতই গভীরের দিকে যাচ্ছিলাম সৌন্দর্য ততই বাড়ছিল, বলার ভাষা হারিয়ে ফেলছিলাম। আমি ভাইরা বলছিলাম ভাই আমরা এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে কিছু ছবি ভিডিও বা একটু ফিল নেই। পরে ভাইয়া বলতেছিল যে তোমরা যে রিসোর্টে যাইতে চাইছো ওই রিসোর্টে ছয়টার পরে বন্ধ হয়ে যাবে, সো আমাদের হাতে অত টাইম নেই, আগে আমরা রিসোর্টে যাই, দেন আসা যাওয়ার টাইম আমরা এখানে দাঁড়াবো। তখন তাকে আমি কোশ্চেন করলাম তখন কি সূর্যের আলো থাকবো? ভাইয়া কোশ্চেনের উত্তর দিল যে তখন আরো বেশি সুন্দর হবে, নিচের পানিগুলো উপরে চলে আসবে, ইভেন এখানে রাত অবধিও নাকি আলো থাকে। গাইস ভাবা যায়। আর এটা ভাবতে ভাবতে আমরা চলে আসলাম আমাদের সেই রিসোর্টে। তবে রিসোর্টের আমি যদি বলি, রিসোর্টের আমার আমার অভিজ্ঞতা খুবই বাজে আর জঘন্যতর ছিল। কারণ হচ্ছে রিসোর্টে ঢোকার আগ পর্যন্তই ঠিক ছিলাম, ঢোকার পরের থেকে শুরু হয়ে গেছে মন। কারণ জন প্রতি এন্ট্রি ফি ছিল আড়াইশো টাকা করে। তবে আমি তার আগেও ভেবেছি হয়তো বা এমন কোনো জিনিস আছে রিসোর্টের ভিতরে যে হয়তো বা কোনো রাইড আপনার জন্য ফ্রি বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে মেবি, এই জন্য জন প্রতি এত টাকা করে নিচ্ছে। বাট গাইজ ঢোকার পরেই শুরু হয়ে গেল আমার মন খারাপ। এমন কোনো জিনিস ছিল না যে সেইখানের জন্য এত টাকা এন্ট্রি ফি নেবে। তবে আমার কিছুই বলার নাই। আমার এই রিসোর্টের কর্তৃপক্ষের কাছে একটাই দাবি যে আপনারা প্লিজ তাদের এন্ট্রি ফি কমাবেন। তবে তাদের ভিতরের পরিবেশের কথা যদি বলি একদমই খারাপ ছিল না।
দেন আমার তো মাথা নষ্ট হয়ে গেল যে আমি দাঁড়ানোকে বললাম, মামা এত টাকা দিয়ে এতগুলো মানুষ এন্ট্রি ফি দিয়ে ঢুকলাম, কোনো রাইডও ফ্রি দিলেন না, ইভেন ডিসকাউন্টও দিবেন না, এটা কেমন ধরনের কথা হয়ে যায় না? মামা বললো যে ভিতরে যে দেখো এখানে আলাদা একটা কর্তৃপক্ষ বসেন, ওইখানে তোমরা কথা বলে দেখতে পারো তোমাদের আসলে কি হয় হয় কিনা। দেন আমরা গেলাম, গিয়ে তো বললাম যে দেখেন আমরা অনেক দূর থেকে আসছি, আমাদের তো কিছুটা ডিসকাউন্ট করতে হবে। হ্যাঁ গাইস আগে বলি, আমরা কিন্তু আমাদের এন্ট্রি ফি ডিসকাউন্টের কথা বলতেছি না। আমরা যখন সুইমিং পুলের যাওয়ার কথা বললাম, সেখানে দেখি চারশো পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি। ভাবা যায়, মানে শুধু সুইমিং করবেন আপনার চারশো পঞ্চাশ টাকা করে দিয়ে, তো মাথা নষ্ট হয়ে গেল। দেন আচ্ছা আমরা এই কর্তৃপক্ষের কাছে আসলাম, এসে দাবি জানালাম, তারা আমাদেরকে দুশো আশি টাকা করে এইখানে এন্ট্রি ফি করে দিল। দেন আর কি, তারপরে আমরা ঢুকলাম। ঢোকার পরে ওইখানে ওরা টিকিটটা নিয়ে ওইখানে এন্ট্রি ফি ডিসকাউন্ট কমাচ্ছিল। আর এদিকে আমি চলে আসলাম আপনাদের এই সৌন্দর্যের কিছুটা অংশীদার রাখার জন্য। ভিতরে এত আম গাছ ছিল কিছু বলার নেই, আর সবগুলো আম ছিল কাঁচা মিঠা আম। বলেন লোভ সামলানো যায়, তবুও লোভ সামলায় সামলায় আপনাদের জন্য ভিডিও করছি। যদিও বেশিক্ষণ কিন্তু লোভ সামলায় রাখতে পারি নাই। এরকম যদি আম ঝুলে থাকে গাইস, তাহলে কি আর লোভ সামলানো যায়? এই রিসোর্টটাই যদি আপনার দুশো গাছ থাকে, তার ভিতরে একশো নব্বইটা হচ্ছে আম গাছ, আর একশো নব্বইটা আম গাছেই গাইস এত পরিমাণে আম ধরছে বলার বাইরে, সেটা আপনার আমার ভিডিওর ভিতরে দেখতে পারবেন। যদিও এই কর্তৃপক্ষ বলেছিলেন যে এখানে নাকি প্রতিটা মোড়ে মোড়ে সিসি ক্যামেরা, যদি সত্যি সিসি ক্যামেরা থাকতো গাইস এতক্ষণ আমার বাসায় পুলিশ আসার কথা ছিল, যে পরিমাণের আম ছিঁড়ে আমরা খেয়েছি। তবে ইনশাল্লাহ যেহেতু পুলিশ আসে নাই, তাইলে মোড়ে মোড়ে আসলেই সিসি ক্যামেরা ছিল না, তারা আমাদের ভয় দেখাচ্ছিল। আর এখানে আমার দেখা মতে ফুল গাছগুলো ছিল, যে ফুল গাছগুলো সেগুলো বিভিন্ন রকমের, আর এই ফুল গাছ ছিল মানে আধুনিক টাইপের, আমি কখনো দেখিনি। তবে গাইস এখানে কিন্তু বকুল ফুল গাছ ছিল, আমি হাত দিয়ে বকুল ফুল ছিঁড়তেছিলাম, এটা আমার সব থেকে বেশি ভালো লাগতেছিল। আর খোলা পরিবেশ, মানুষের এত ভিড়ও ছিল না, খুব কম জনগণ ছিল। আর বাতাস, বাতাসের কথা কিছুই বলবো না, যেহেতু পরিবেশ এত ঠান্ডা দেখেই বোঝা যাচ্ছে। আর অনেক গাছগাছালি ছিল, তো বাতাসও অনেক পরিমাণে ছিল। আর এইখানে এই যে যে আপনারা পানির বা যে লেনটা দেখতেছিলেন পানির, এটা একদম এই রিসোর্টটা ঘুরেছিল। পুরো রিসোর্টটা যতটা বড় ছিল এই পানির লেনটা ঠিক ততটাই ঘুরেছিল। আর এটা মেবি যদি এরা বলে যে সন্ধ্যা ছয়টার পর বন্ধ হয়ে যায় গাইস, তাহলে আমি বুঝলাম না আসলে কোনো রাইড কেন চলতেছিল না, শুধু সুইমিং পুলটাই কেন চলতেছিল। তার মানে এখানে আসলে জনগণ কম আসে। আর এই জনগণ কম আসাতেই এরা কি করে, যে দুই তিনজন আসে সেই দুই তিনজনের টাকা দিয়েই এরা ভাই ওই পুরোটা মাসের খরচটা উঠায় নেয়, আমার যা মনে হয়। যাই হোক আর কথা না বাড়াই, রিসোর্টটা একবারেও খারাপ ছিল না, তবে তাদের এন্ট্রি ফির বিষয়টা যদি একটু খেয়াল রাখে তবে আসলে অনেক ভালো হবে। আর এদিকে যখন আমি ভিডিও করতে গেছি গাইস, এই যে শুরু হয়ে গেছে আম ছিঁড়া, এই যে চুরি করে দা খেয়ে দৌড়াইছে, দা যদিও খাই নাই, তবে এরা আসলে ভয়তে দৌড়াইছে। এখানে আম ফাটাই ফাটাই যে কতগুলো আম খাইছি, যদি তারা আমার ভিডিও এখন দেখে থাকে।
তাইলে গাইস শিওর পুলিশ আসবে। যদিও আমি যে আম ছিঁড়ছি সেটা আমি তাদের থেকে পারমিশন নিয়েই ছিঁড়ছি, কারণ তারা আমাদের ওই সুইমিং পুলের ডিসকাউন্ট দিছিল দুজনের, চারজনের ডিসকাউন্ট তারা দিবে না, এমন একটা কথা হয়েছিল। তবুও আমরা দুজন গেছি আর দুজন যাই নাই, দুজন বাইরেই ছিলাম আর দুজন হচ্ছে সুইমিং পুলে গেছিল। গাইস আমি যাই নাই, এই জন্য আমি ভিডিও করতে পারি নাই। আমি যাই নাই কারণ আমি কখনো আমার ওপেন করে ভিডিও যেহেতু করি না, সেহেতু আমি আর যাই নাই যে না আমি যেহেতু ভিডিও করতে পারবো না আমি যাবো না, তোমরা যারা যাবা যে দুজন ভিডিও করতে পারবো ওপেনলি তারাই যাও। এদিক দিয়ে বাইরে থেকে আমরা কর্তৃপক্ষের সে ভাইয়ারা রিকোয়েস্ট করতেছি, ভাইয়া প্লিজ একটা আম খাইতে দেন, এত আম। সে প্রথমে না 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 বলতেছিল, পরে বললাম ভাইয়া দেখেন টাকার অভাবে আমরা সুইমিংও করতে যাইতে পারি নাই, বাইরে বসে এত গরম, আমাদের একটা আম খাইতে দেন, এতগুলো আম। পরে বলতেছিল, উনি কোনো কথা বলতেছিল না। পরে আমি বলছি সিঁড়ি ভাইয়া যখন ছিলাম তখন আর কিছু বলেন নাই। পরে বড় একটা আমি আমি ছিঁড়ছিলাম যেটা আমরা খাইলাম। পরে গাইস যখন আমরা যাওয়ার পর এই যে ফুল গাছ আমি চিনি না, বাট ভাই রাস্তার পাশ দিয়ে এত পরিমাণ ছিল। পরে এক জায়গায় গাড়ি থামাইয়া কিছুটা ফুল নিলাম, মানে আমার সহ্য হচ্ছিল না, বারবার আমি এই গাছ আমার সামনে আসতেছিল। দিন হচ্ছে এই যে আমার সেই সুন্দর জায়গা নেমে গেছি। কিন্তু গাইস ভাইয়া যে বলছিল যে এরপরে নাকি আরো সৌন্দর্য বাড়বে, নিচের পানিগুলো উপরে আসবে, এরকম কিছুই হয় নাই। উপরের পানিরও নিচে চলে গেছিল, সৌন্দর্যেরও কইমা গেছিল। আসলে যাওয়ার টাইমে সেই সৌন্দর্যের জায়গা আমরা খুঁজে পাইতেছিলাম, কারণ এখন হচ্ছে আপনার ভাটা লাগছিল, তখন জোয়ার ছিল, ভাটার টানে দুই তিন ঘন্টায় উপরে সব পানি নিচে চলে গেছে। গাইস কন কেমনটা লাগে। পরে মনটা যদিও খারাপ ছিল, তবুও এই জায়গাটা এত সুন্দর ছিল, মন খারাপ করার কোনো কারণই ছিল না। আর গাইস দেখেন এই যে একটা গাছ দেখছেন আমার সামনে, এই গাছটা নাকি সুন্দরবন থেকে ভেঙে নদীতে ভাসতে ভাসতে এখানে আসছে, ভাবা যায়। আর একটা কথা হচ্ছে এখানে নদী ভরা ছোট ছোট নৌকায় জেলেরা মাছ ধরতেছে, আসলে কত সুন্দর ছিল। আর এই যে যে দেখতেছেন না জমিন ভাঙা ভাঙা, এই জমিনগুলো ভেঙে ভেঙে একবার সুন্দরবনে যায়, আর সুন্দরবন থেকে ভেঙে ভেঙে এইখানে আসে। এটা কি পরিবেশ, মানে তোমাকে আমি দিচ্ছি তুমি আমাকে আবার ফেরত দিচ্ছ। বাংলাদেশে যত চিংড়ি মাছের ছানা রপ্তানি হয় সব কিন্তু এখান থেকে হয়, কারণ এখানে আমি দেখলাম যে ছোট বড় চিংড়ি মাছগুলো আলাদা করে বিক্রি করতেছে। আর এই নিখুঁত কাজগুলো করে থাকেন এখানকার মহিলারা, পুরুষদের পাশাপাশি মহিলারাও খুব পরিশ্রমিক, যা আমি আর কি বুঝলাম। আর কি ওদেরকে আমি ওদিকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিলাম, ওইদিকে না সুন্দরবন আছে তোরা কি জানিস, দেন ওদের ইতিহাস আমি বলতেছিলাম। আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে, আর ইভেন এখন বাসায় ফিরতে ফিরতে অনেক রাতও হয়ে যাবে, তাই আমরা আর দেরি না করে রওনা দিলাম। এত সুন্দর স্থানের লোকেশন যদি জানতে হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে নক করতে ভুলবেন না। আর গাইস চলেন আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করি, কারণ আমাদের এখন বাসায় ফিরতে হবে। নেক্সট কোনো ভালো ব্লগে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।